মানিকগঞ্জের শিবালয় উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ মেলার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাইদুর রহমান জানান, অনুষ্ঠানে শিবালয় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে মানিকগঞ্জ এক আসনের সংসদ সদস্য, দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সদস্য প্রধান অতিথির বক্তব্যে আলহাজ সালাউদ্দিন মাহমুদ জাহিদ বলেন, কৃষকই জাতির শ্রেষ্ঠ সন্তান। এ উপাধি দিয়েছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর আদর্শে তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে দেশ আজ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। বৃহস্পতিবার শিবালয় উপজেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে প্রাণী সম্পদে ভরব দেশ গড়ব স্মার্ট Bangladesh এই স্লোগানকে সামনে রেখে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি এর সহযোগিতায় প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক উপজেলা পর্যায়ে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ আয়োজন করা হয়েছে। প্রাণী সম্পদ প্রদর্শনীতে বিশেষ অতিথি ছিলেন শিবালয় উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রেজাউর রহমান খান জানু, মহিলা ভাইস চেয়ারম্যান রুনা আক্তার, শিবালয় থানা officer in charge Abdur Rauf Sarkar, Uthali union পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্বাস আলী, উলাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনিস, তেওতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা, আসলাম মোল্লা। প্রাণী সম্পদ প্রদর্শনী প্রকল্পে উদ্বোধনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শিবালয় উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে প্রদর্শনীতে অংশগ্রহণকারী খামারিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।